আসসালামু আলাইকুম। আজকে খুব সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনের উপরে বিভিন্ন কালারের জামা আপনারা দেখতে পাবেন। খুব সুন্দর নকশি কাজ করা, খেজুর পাতা করা, সুতাগুলো খুব মনোরমভাবে সাজানো। এই ডিজাইনটা খুবই সুন্দর। এটা মেরুন কালারের মধ্যে, এটা সিঙ্গেল কামিজ, হাতায় পিঠে কাজ হবে। মেরুন কালার সেম কাপড়, জাস্ট সুতাটা বদলানোর কারণে জামার লুকটা একটু চেঞ্জ হয়েছে। এটা মেরুনের মধ্যে হোয়াইট, অরেঞ্জ আর হচ্ছে আকাশি কালার সুতা। আমরা জামালপুর থেকে এই ড্রেসগুলো সরাসরি হোলসেল রিটেল করে থাকি। যারা এই ড্রেসগুলো নেবেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন সরাসরি, অথবা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। এটা মেরুন কালারের পর আসতেছে হচ্ছে কফি কালার জামাটা। কফি কালারের জামাটাও খুবই সুন্দর হয়েছে। এখানে লাইট ডিপ কালার সুতা দিয়ে কাজ করা হয়েছে, গোল্ড কালার আর বিস্কিট কালার সুতা, এর মধ্যে হোয়াইট কালার সুতা দেওয়া হয়েছে। এই জামাটাও খুবই সুন্দর, অসাধারণ একটা সুন্দর জামা। মানে এই কম্বিনেশন আর হচ্ছে একটা জামা তখনই সুন্দর হয় যখন এটার সুতার ম্যাচিং, কাজের ফিনিশিং সব কিছু মিলায়ে কালারের সাথে যায়, তখনই কিন্তু জামাটা খুবই সুন্দর হয়। এটা হচ্ছে একটা টরে কালার জামা। টরে কালারের মধ্যে অরেঞ্জ কালার সুতাটা খুবই ভালো লাগতেছে, সাথে বেবি পিঙ্ক কালার সুতা আছে, সো হোয়াইট কালার সুতা। এই জামাটাতে ডলার করা আছে, খুবই সুন্দর। সবগুলো জামাই অনেক সুন্দর হয়েছে, শুধুমাত্র একটা ডিজাইনের উপরে আমরা বিভিন্ন সুতা কর্মী দিয়ে কাজ করিয়েছি। যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যদি চান যে আপনাদের মনের মতো কালার কম্বিনেশন করে নিতে চাচ্ছেন, এই ডিজাইনটা পছন্দ হলে অবশ্যই আপনাদের মতো করে ইয়া করে নিতে পারবেন। এটা হচ্ছে হাতার কাজটা থাকবে, পিঠে কাজ থাকে। খুবই সুন্দর এই ড্রেসটা। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।